Everyone, welcome back to our channel Subhpriya's daily vlog. আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে।
সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছিলাম গ্যারেজে। গ্যারেজে গিয়ে আগে আমার বরের গাড়িটা ধুয়ে দিলাম, কারণ ও কাজে গেছে, বাড়িতে নেই, তো ওর কাজটা আমাকেই করতে হবে। হাজার হোক, এই গাড়িটাকে নিয়ে আমরা সবসময় এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াই বলে কথা। তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা আমার ভ্লগটা ফার্স্ট টাইম দেখছো, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর লাস্ট অবধি আমার ভ্লগটা কিন্তু আজকে দেখবো। আর আমি একটা চ্যালেঞ্জ করছি যে তিরিশ দিনে তিরিশটা ভিডিও আমি লং ভিডিও পোস্ট করবো, তোমাদের সাথে শেয়ার করব। তো সেই দিকে আমি এগোচ্ছি। তিন দিন এখন তিনটে ভিডিও দিলাম, আর এখন অনেক ভিডিও দেওয়ার আছে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
দেখেছো মেঘটা করেছে কি সুন্দর, দেখো এদিকে রোদ এদিকে মেঘ। এভরিওয়ান, আমার স্নান হয়ে গেছে, এখন পুজো দিতে যাবো। চলো পুজো দিই, তোমাদের সাথে তারপর দেখা হচ্ছে।
এখানে আমি ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, আর ঠাকুরের বাসনগুলো আমাদের বাড়িতে যিনি কাজ করতে আসেন তাকে বললাম একটু মেজে দিতে। তারপর আমি টুকটাক করে সব কিছু গোছ গাছ করতে করতে ও হচ্ছে বাসনগুলো ধুয়ে এনে দিল। তারপর আমার পুজো দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে। এক ঘন্টা ধরে পুজো দিয়েছি। দেখো খুব সুন্দর করে মনের মতো করে আজকে ফুল দিয়ে আমি সাজিয়েছি।
সব করেই দিয়েছো, তুমি খালি ধরে থাকো।
এরম
হ্যাঁ ধরে থাকো, দেখা যায় তাহলেই হবে। বলো কি করবো দিতে হয়?
ছিঁড়েছিস। এবারে সিঁদুরের টিপ দে, চন্দনের টিপ দে। হ্যাঁ হ্যাঁ, গালের মধ্যে হাত দিয়ে রাখছিস কেন? এই যে আমার সাথী যাচ্ছে সিঁড়ি দিয়ে নেমে, সিঁড়ি দিয়ে নেমে হুম শুয়ে আছে। এই যে আরেকজন মোবাইল দেখছে। কেন একখান খাইয়া যা। একটা সবজি আছে, সবজি।
এখানে আমিও খেতে বসে গেছি পুজো টুজো দিয়ে বারোটার সময়। তারপর আমার খেতে খেতে সেই পৌনে ছটা ছটা বেজেছে।
অনেক কিছু করেছি মাঝখানে, কি বলে বোতল করেছি, খেয়েছি, দেখে খেয়েছি, তোমরা সেটা দেখেছো।
তারপর এখানে আমি চলে এসেছি আমার জামা কাপড়গুলোকে রোদে দিতে।
এক একটা হ্যাঙ্গারে দু চারটে করে জামা শাড়ি আছে, দেখো।
মা কাকি সব এরকম রোদে দিত। বুঝতাম না রিজনটা কি, এখন বুঝলাম, মানে এই বছর বিয়ের পর বুঝলাম। যারা এই পর্যন্ত আমার ব্লগটাকে কন্টিনিউ দেখেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, এখন আমি ব্লগটা এখান থেকে এন্ড করছি, এখন বাজে সাড়ে বারোটা। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বিকেলবেলা। তো চলো।